আজ কোনো গল্প নয়, আজ বলবো উনিশশো তিরাশি সালের ভয়ঙ্কর এক সত্য ঘটনা, যেখানে একটি মানুষ তার প্রেমিকাকে নিয়ে ঘুরতে যায় সমুদ্রের মাঝে। সেখানেই তাদের সাথে ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা, যা তারা কখনোই তাদের কল্পনাতেও ভাবতে পারেনি। দু হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত এই রকমই একটি সত্যি ঘটনার ওপর তৈরি হওয়া শ্বাসরুদ্ধকর সার্ভাইভাল মুভির গল্প নিয়ে আজ আমি হাজির হয়েছি। মুভিটির নাম Adrift. আর এই গল্পটি শুরু করবার আগে হ্যালো বন্ধুরা, আমি Soumyajit and welcome to S T B story. গল্পের শুরুতে একটি মেয়েকে দেখানো হয় যে খুব আহত অবস্থায় সমুদ্রের মাঝে একটি বোটের মধ্যে রয়েছে। তার চারিপাশের লণ্ডভণ্ড অবস্থা দেখে বোঝা যাচ্ছিল মেয়েটি কোনো একটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়েছে। দেখা যায় বোটের মধ্যে সমুদ্রের জল ঢুকছে আর বোটটির পালগুলিও সব নষ্ট হয়ে গেছে। তখন মেয়েটি অসহায় অবস্থায় কাঁদতে কাঁদতে জোরে জোরে চিৎকার করছে আর তার চারিপাশে কাউকে একটা খোঁজার চেষ্টা করছে। বোটে থাকা ফোনের মাধ্যমে সাহায্য চাওয়ার চেষ্টা করলে সেটিও ব্যর্থ হয়। তখন মেয়েটি বোটের ওপর গিয়ে শুয়ে পড়ে। এরপর দৃশ্য পরিবর্তনের সাথে সাথে পাঁচ মাস আগের ঘটনা দেখানো হয়। দেখা যায় টামি নামের একটি মেয়েকে, যার ইচ্ছা ছিল সমুদ্রে ঘুরে ঘুরে পুরো পৃথিবী ভ্রমণ করা। এখন সে একটি বোটে কাজ করে, কারণ সে যাতে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই ভ্রমণ করতে পারে। এরপর টামির সাথে রিচার্ড নামে এক ব্যক্তির দেখা হয়। ধীরে ধীরে তাদের মধ্যে মেলামেশা বাড়তে থাকে আর একটা সময় তারা একে অপরের প্রেমে পড়ে যায়। একদিন রাতে তারা দুজন একসাথে ডিনার করার সময় টামি জানতে পারে রিচার্ডের একটি নিজস্ব বোট আছে, যেটা সে নিজে হাতেই তৈরি করেছিল। এই শুনে সে প্রচণ্ড খুশি হয় এবং রিচার্ডের ওপর আরও আগ্রহী হয়ে পড়ে। টামি রিচার্ডের কাছ থেকে জানতে পারে সমুদ্রে ভ্রমণ করা প্রচণ্ড কষ্টের কাজ, যেমন প্রচণ্ড খিদে পেলেও না খেয়ে অনেক দিন কাটাতে হয়, কখনো প্রচণ্ড ঝড় বা উত্তাল সমুদ্রের মুখোমুখি হতে হয়, আবার কখনো সমুদ্রের ভয়ঙ্কর প্রাণী। এত কিছুর পরেও সে সমুদ্রকে দেখে মুগ্ধ হয়, তাই এই বোট নিয়ে নানান জায়গায় ঘোরাঘুরি করে। টামি যেহেতু কোনোদিন গভীর সমুদ্রের মাঝে যায়নি, তাই রিচার্ড তাকে তার সাথে একবার ঘুরতে যাওয়ার প্রস্তাব দিতেই সে রাজি হয়ে যায়। পরের দিন দুজন একসাথে বোটে করে সমুদ্রের নানান জায়গা ঘুরে বেড়ায় এবং সারাটা দিন প্রচুর আনন্দ করে। হঠাৎ একদিন রিচার্ডের কাছে একটা কাজের অফার আসে। কাজটা কি? কাজটা হলো রিচার্ডকে একটি বোট নিয়ে ক্যালিফোর্নিয়া থেকে হাজানা পর্যন্ত যেতে হবে। এর পরিবর্তে তাকে দশ হাজার ডলার দেওয়া হবে। রিচার্ড টামিকে তার সাথে যাওয়ার কথা বলে, কিন্তু টামির কিছু পারিবারিক সমস্যা থাকায় সে তার সাথে প্রথমে যেতে রাজি হয় না, কিন্তু রিচার্ড তাকে রাজি করায় আর তারা দুজন একসাথে বেরিয়ে পড়ে সেই ভ্রমণে।
বোটের মধ্যে তারা দুজন খুব আনন্দের সাথে দিন কাটাতে থাকে। হঠাৎ একদিন রিচার্ড টামিকে প্রপোজ করে আর তাকে একটি আংটি পরিয়ে দিয়ে বিয়ের প্রস্তাব দেয়। সেই মুহূর্তে তারা দুজন তাদের জীবনের সেরা মুহূর্ত কাটাচ্ছিল। পরের দিন তারা লক্ষ্য করে তাদের বোটে একটি পাখি হঠাৎ উড়ে এসে পড়ে যায়। চারিদিকে শুধু জল আর জল, কোথাও কোনো কিছু দেখা নেই। কিন্তু তারপরেও এই পাখিটি কোথা থেকে এলো? রিচার্ড বুঝতে পারে আশেপাশে নিশ্চয়ই প্রচণ্ড ঝড় উঠেছে, আর সেই জন্যই পাখিটি সেই হাওয়ার কবলে পড়ে তাদের বোটের ওপর এসে পড়েছে। এমন সময় রেডিওর মাধ্যমে আবহাওয়া দপ্তরের খবরে রিচার্ড জানতে পারে একটা ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। ঝড়টা এতটাই ভয়ঙ্কর যে এক মুহূর্তে সবকিছু তছনছ করে দিতে পারে। মুহূর্তের মধ্যেই ঝড়টা তাদের দিকে আসতে চলেছে। এটা বুঝতে পেরে রিচার্ড টামিকে বোটের পথ পরিবর্তন করতে বলে। পথ পরিবর্তন করার আগেই তারা সেই ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে যায়। উত্তাল সমুদ্রের কারণে আস্তে আস্তে তাদের বোটটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। তারপরেও তারা প্রাণপণ চেষ্টা করতে থাকে বোটটিকে নিয়ন্ত্রণে আনার, কিন্তু দুর্ভাগ্য, তারা বোটটিকে কিছুতেই তাদের নিয়ন্ত্রণে আনতে পারছিল না। হঠাৎ একটি বিশাল আকারের ঢেউ তাদের বোটটির ওপর আছড়ে পড়ে। সেই সময় টামি ঢেউয়ের আঘাতে বোটের নিচে থাকা ছোট্ট ঘরটির মধ্যে পড়ে যায় আর রিচার্ড প্রচণ্ড জোরে মাথায় আঘাত পেয়ে সমুদ্রের জলে পড়ে আস্তে আস্তে তলিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয় এবং মুভির প্রথম দৃশ্যে আমরা ফিরে আসি, যেখানে দেখা গিয়েছিল ভাঙাচোরা বোটের মাঝে টামি একা দাঁড়িয়ে আছে। কাছে থাকা দূরবীনের মাধ্যমে সে দূরে তাদের বোটে থাকা একটি ছোট্ট বোট দেখতে পায়। বোটটি দেখে সে মনে করে হয়তো সেখানেই রিচার্ড আছে। তাই তখনই সে বোট নিয়ে সেই ছোট্ট বোটটির কাছে যাওয়ার চেষ্টা করে। টামির বোটটি চালু না হলে সে সাঁতার কেটেই সেই ছোট্ট বোটটির কাছে যাওয়ার চেষ্টা করে। সাঁতার কাটার সময় সে লক্ষ্য করে তার বোটটি জলে ভেসে অন্যদিকে চলে যাচ্ছে। তখন তার মনে হয় যদি সে সময় মতন সেই ছোট্ট বোটটির কাছে পৌঁছাতে না পারে তাহলে ছোট এবং বড় দুটো বোটই তার থেকে অনেক দূরে চলে যাবে। তাই সে বড় বোটটিতেই ফিরে এসে বোটটিকে সারানোর চেষ্টা করে। যে ফুটো দিয়ে বোটে জল ঢুকছিল প্রথমেই সে টেপ দিয়ে সেই ফুটোগুলো বন্ধ করে দেয়। এরপর ভেতরে গিয়ে পাইপ দিয়ে বোটের মধ্যে থাকা জল বাইরে বার করার চেষ্টা করে। বোটের ওপর সে একটি নতুন পাল লাগায়। এরপর সে বোটটিকে নিয়ে সেই ছোট্ট বোটটির কাছে পৌঁছায়। গিয়ে দেখে সেই ছোট্ট বোটটিকে ধরে রিচার্ড কোনো রকমে ঝুলছে। তখনই টামি নিজের কোমরে দড়ি বেঁধে রিচার্ডকে কোনো রকমে জল থেকে বোটের ওপর নিয়ে আসে। রিচার্ডের পায়ে একটি বড় ক্ষত থাকায় টামি তার পাটিকে ভালোভাবে বেঁধে দেয়। শুধু পা নয়, টামি দেখে রিচার্ডের বুকের পাঁজরও ভেঙে গেছে। তারা দুজন ম্যাপ দেখে বুঝতে পারে তারা এখন যেখানে আছে সেখান দিয়ে কোনো জাহাজ চলাচল করে না, আর তাদের থেকে স্থলভাগের দূরত্ব অনেক ছিল। এই দেখে টামি একটু ভেঙে পড়ে, কিন্তু রিচার্ড তাকে মনে সাহস জাগায়। রিচার্ড ম্যাপ দেখে বুঝতে পারে আজ থেকে তারা যদি চেষ্টা করে তাহলে পঁচিশ দিনের মধ্যে তারা সেন্ট ডিয়াগো নামে একটি শহরে পৌঁছাতে পারবে। কিন্তু এখান থেকে তারা যদি অন্য একটি পথ ধরে তাহলে তারা হাওয়াই দ্বীপপুঞ্জতেও পৌঁছাতে পারবে। হাওয়াই দ্বীপপুঞ্জে যেহেতু এই মুহূর্তে ঢেউ এবং হাওয়া বেশি আছে, তাই তারা আরও তাড়াতাড়ি তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। তাই তারা সেদিকেই যায়। এদিকে টামি নিজের ফেটে যাওয়া মাথা নিজেই সেলাই করে নেয়। বোটের ভেতর থেকে টামি কিছুটা খাবার ও জল নিয়ে আসে রিচার্ডের জন্য। সেই সব কিছুই ছিল খুবই অল্প পরিমাণে। রিচার্ড অসুস্থ হওয়ার কারণে প্রতিদিন টামি বোটটিকে নিয়ে তাদের গন্তব্যের দিকে যেতে থাকে। একদিন টামি লক্ষ্য করে তাদের বোটের নিচে ছিঁড়ে যাওয়া একটি পাল আটকে থাকার কারণে বোটটি ঠিকমতো এগোতে পারছে না। টামি কোনো রকমে জলের নিচে গিয়ে সেই পালটিকে বোট থেকে আলাদা করে দেয়। টামি লক্ষ্য করে যত দিন যাচ্ছে রিচার্ডের অবস্থাও ততই খারাপ হচ্ছে, আর তার সাথে তারও শরীর দুর্বল হচ্ছে। তখন রিচার্ড তাকে পরামর্শ দেয় সে যেন নদী থেকে মাছ ধরে আনে, কারণ এই মুহূর্তে তারা একমাত্র মাছ খেয়েই শরীরে প্রোটিন যোগান দিতে পারবে। টামি রিচার্ডের কথায় প্রথমে রাজি হয় না, কারণ সে মাছ মাংস কিছুই খেত না। কিন্তু একটা সময় রাজি হয়ে মাছ ধরার চেষ্টা করলেও সে একটাও মাছ ধরতে পারে না। হঠাৎ সেখানে প্রচুর বৃষ্টি শুরু হয়, আর তাতে তাদের জলের অভাবও দূর হয়। চারিপাশে জল থাকার পরেও তারা জল খেতে পারছিল না, কারণ আমরা সবাই জানি সমুদ্রের জল অনেকটাই নোনতা হয়, আর সেই জন্যই তারা জলের অভাবে ভুগছিল। এইভাবেই পার হয়ে যায় আঠেরোটা দিন। এরপর উনত্রিশ দিনের মাথায় রাতের বেলায় টামি তাদের সামনে একটি বড় জাহাজ দেখতে পায়। জাহাজটির কাছে টামি চিৎকার করে সাহায্য চায়, কিন্তু জাহাজটি তাদের খেয়াল না করেই সেখান থেকে চলে যায়। আসলে তাদের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, তাই তারা সেখানে ওই জাহাজটিকে কল্পনা করছিল। আসলে বাস্তবে কোনো জাহাজই ছিল না সেখানে। তারা আস্তে আস্তে দুজনেই দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু মনে সাহস রেখেছিল যে একটা সময় তারা ঠিকই এখান থেকে বেঁচে ফিরতে পারবে। প্রতিটা দিন তারা নিজেদের মধ্যে সুখ দুঃখের কথা বলতে থাকে। টামি তাকে জানায় তার ছোটবেলাটা একদমই ভালো কাটেনি। ছোটবেলায় তার যখন দুঃখ হতো তখন বাথরুমে গিয়ে সে একটি অন্য জগতে আছে সেই রকম কল্পনা করত, আর এতেই তার মন ভালো হয়ে থাকত। এরপরই দেখা যায় একটি মাথা ঘুরে যাওয়ার মতো ঘটনা। এতদিন ধরে টামি যে রিচার্ডকে নিয়ে এই বিশাল সমুদ্র পার করছিল, সেই রিচার্ড ছিল তার কল্পনায়। আসলে সেই দিন রাতে সেই ভয়ঙ্কর উত্তাল সমুদ্রের মাঝে রিচার্ড সত্যিই তলিয়ে গিয়ে মারা গিয়েছিল। তাই টামি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং সাহসের সাথে এই বিশাল সমুদ্র পার করার জন্য সে তার কল্পনায় রিচার্ডকে এতদিন বাঁচিয়ে রেখেছিল।
কিন্তু দেখা যায় এতদিন পর সে বাস্তব সত্যিটাকে মেনে নিয়েছে। এরই মধ্যে হঠাৎ একদিন সে লক্ষ্য করে একটি পাখি তার বোটের ওপর উড়ে এসেছে। এরপরই টামি দূরে একটি জাহাজ দেখতে পায়। না না, কল্পনা না, এবার সত্যি সে একচল্লিশ দিন পর একটি জাহাজ দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে জাহাজটির দিকে একটি ফ্লেয়ার গান ছুঁড়ে দেয় আর সেটি লক্ষ্য করে জাহাজটি তার কাছে এসে তাকে উদ্ধার করে এবং তার সেই বোটটিকে জাহাজের সঙ্গে বেঁধে পাড়ে নিয়ে যায়। আস্তে আস্তে টামি তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এরপর সে একদিন রিচার্ডের বোটটিতে আসে আর বোটে থাকা দুজনের ছবিগুলো দেখে তাদের সুন্দর মুহূর্তগুলির কথা মনে করতে থাকে। আর এখানেই এই মুভিটি সমাপ্ত হয়। এতক্ষণ যে ভয়ঙ্কর গল্পটি আপনারা শুনলেন সেটি সত্যিই উনিশশো তিরাশি সালে টামি এবং রিচার্ড নামে দুজন মানুষের জীবনে ঘটেছিল। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথম এই রকম সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। তাহলে আজকের মতন বাই।